নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। তো এই কাজটা যেটা আছে এখানে মেল ফিমেল আমার ভাই এবং বোন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে এবং ফ্রেশার্সরা যারা আসুন আপনারা এখানে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। ফ্রেশার্সরা লাগে কিন্তু জব আপডেট খুব কমই আয়, তো ফ্রেশার্স যারা ক্যান্ডিডেট আছেন আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এখানে আপনারা কাজটা যেটা এখানে দেখতে পারবা, urgent requirement for freshers candidate. ফ্রেশার্সরা লাগে এখানে খুব ভালো একটা সুবর্ণ সুযোগ আছে। জব প্রোফাইল যেটা আপনারা দেখতে পারবা, ডাটা এন্ট্রি অপারেটর, যারা ডাটা এন্ট্রি অপারেটরে কাজ করার ইচ্ছুক আসুন আপনারা লাগে এখানে ডাটা এন্ট্রি অপারেটরে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে কোয়ালিফিকেশন যেটা দেখতে পারবা, মাত্র হায়ার সেকেন্ডারি যদি কমপ্লিট থাকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বয়স যেটা দেখতে পারবা 20 থেকে 25, আপনারা 25-এর ভিতরে হইলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা, আদারওয়াইজ আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারতো না। তো 25-এর উপরে যারা আসুন আপনারা এখানে কাজ করার ভিতরে আসুন যারা, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। ক্যান্ডিডেট যেটা আপনারা দেখতে পারবা এখানে জেন্ডার যেটা দেওয়া আছে male and female both can apply. এই কাজটা যেটা আছে আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগি একটা সুবর্ণ সুযোগ আছে। অনেক বোনরা আপনারা কমেন্ট করছিল যে ডাটা এন্ট্রির কিছু কাজ থাকলে জানাইতাম, আপনারা লাগি এখানে ডাটা এন্ট্রির কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা এই কাজের জন্য যেটা আপনারা এখানে স্যালারি পাইবা, আপনারা স্টার্টিং কিন্তু ভালো একটা স্যালারি পাইবা। মান্থলি আপনারা এখানে বরাকভ্যালির মধ্যে থেকে যদি আপনারা 10,000 টাকা যদি আপনারা স্টার্টিংয়ে যদি স্যালারি পাইন, আপনার লেগে একটা ভালো একটা স্যালারি আছে, এখানে ভালো একটা স্যালারি দেওয়ার এই কাজের জন্য। এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা, only freshers candidate can apply. যারা ফ্রেশার্স যারা আসুন আপনারা শুধু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা, আপনারা লাগে কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা এরকম কাজ হাতছাড়া করবে না। লোকেশন যেটা হইলো আপনারা দেখতে পারবা শিলচরের মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। শিলচরবাসী আপনারা লাগে এখানে সুখবর আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এরকম কাজ হাতছাড়া করবেন আপনারা। Interest candidate share your resume CV in my WhatsApp number, mention apply for DEO, after that I will call you. আপনারা এখানে এই যে সময় আপনারা অ্যাপ্লাই করবা এখানে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা এখানে মেনশন করিয়ে দিবা ডিইও, যেটা ফুল ফর্ম হলো ডাটা এন্ট্রি অপারেটর, আপনারা এই নামটা আপনারা এখানে মেনশন করিয়ে দিবা। এবং free job and free placement, এখানে আপনারা সম্পূর্ণ ফ্রি জব এবং ফ্রি প্লেসমেন্ট, কোনো ধরনের আপনারা এখানে এই কাজের জন্য টাকা লাগতো না, একদম সম্পূর্ণ ফ্রি। আমরা LOCAL JOB UPDATE যেগুলো চাকরি আপডেট দিই সবগুলো আপনারা ফ্রি চাকরি থাকে। যদি কেউ চাকরির জন্য যদি কেউ টাকা ডিমান্ড করে আপনারা এইসব প্রতারক থেকে আপনারা দূরে থাকবা, কারণ চাকরির জন্য কোনো ধরনের টাকা লাগে না। তো আপনারা যে কোনো চাকরির জন্য যদি টাকা ডিমান্ড করে আপনারা কোনো ধরনের টাকা দিবা না, একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা কিন্তু জব পাইবা।
ইমিডিয়েট জয়েনার রিগার্ডস, এখানে দেওয়া আছে এইচআরের নাম রিম্পা সাহা। এখানে কিন্তু আপনাদের কিন্তু ইমিডিয়েট জয়েনার, খুব অতি সত্বর আপনার এখানে মানুষ প্রয়োজন। আপনারা এখানে WhatsApp নম্বর যেটা আছে, LOCAL JOB UPDATE যেটা ফেসবুক পেজ আছে, আপনারা ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করলে পরে আপনারা এখানে local job update Facebook page আছে, এই ফেসবুক পেজে আপনারা ডিইও অথবা আপনার Data Entry operator লিখে মেসেজ করুন। যারা 20 থেকে 25 বছরের ভিতরে আসুন, শুধু তারাই মেসেজ করবা, তারাই আপনারা নম্বর দিব। আপনারা ভালোভাবে আমরা ভেরিফাই করে কিন্তু আপনারা নম্বর দিব। যারা 20 থেকে 25-এর ভিতরে আছে তারাই আমরা শুধু নম্বরটা দিব, একদম 100% জেনুইন। তো এই কাজটা আপনারা এখানে দেখতে পারবা। শিলচরের মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আগে আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবা। Candidates needed for sales and marketing, আপনারা কাজটা যেটা আছে এখানে সেলস অ্যান্ড মার্কেটিংয়ে কাজ করার সুযোগ আছে। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন আপনার যেটা দেখতে পারবা, পড়াশোনা যেটা হলো আপনাদের এইচএস, হায়ার সেকেন্ডারি, যারা আপনাদের হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। হায়ার সেকেন্ডারি তার উপরে যারা আসুন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। অ্যাড্রেসটা যেটা আপনারা দেখতে পারবা শিলচর হোম টাউন, শিলচরের মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। আপনাদেরকে অত্যন্ত একটা সুখবর। Two wheeler must with valid driving licence, আপনারা এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো এবং ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স। যারা দুই চাকার বাহন স্কুটি অথবা বাইক আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ওয়ার্কিং এরিয়া অল Barak Valley, আপনারা ওয়ার্কিং যেটা এরিয়া আছে পুরা Barak Valley যেটা আছে আমরা এই Barak Valley সম্পূর্ণটা আপনারা এখানে মার্কেটিংয়ে এরিয়া কাভারেজ করতে লাগবো আপনাদের। টাইমিং যেটা হলো সকাল 10টা থেকে আপনারা বিকাল 7টা অবধি আপনাদের এখানে মার্কেটিং টাইমিং থাকবো। এই টাইমিংয়ের ভিতরে আপনার এখানে মার্কেটিংয়ের কাজ করতে লাগবো। ইন্টারেস্ট পারসন সেন্ড সিভি, আপনারা এখানে দেখতে পারবা মেল দেওয়া আছে binayakdistributors.cachar@gmail.com। তো এটা আপনার একটা ডিস্ট্রিবিউটার আন্ডার এখানে মার্কেটিংয়ের কাজ আছে। যারা ইচ্ছুক আছেন আপনারা এই মেইলের মধ্যে আপনারা সুন্দর করিয়া একটা বায়োডাটা তৈরি করুন, update biodata, recent passport size দিয়ে এখানে বায়োডাটাটা আপনারা তৈরি করে এখানে সেন্ড করুন। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে ডিস্ট্রিবিউটারের তরফ থেকে কল অথবা মেসেজ করা হতে পারে। তো সবসময় আপনারা মেলটা আপনারা চেক করবা। আপনাদের এখানে কাজটা যেটা আছে এখানে আপনারা টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। যারা আপনারা কমেন্ট করছিলাম টিচারের পোস্টে কিছু কাজ থাকলে জানিতাম, আপনাদের জন্য এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আগে আপনারা সম্পূর্ণ দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা, আপনার লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। তো টিচার্স রিকোয়ার যেটা আপনার সাবজেক্ট দেখতে পারবা mathematics teachers for higher classes, যেগুলো হায়ার ক্লাসেস আছে এইগুলা সাবজেক্ট হায়ার ক্লাসের জন্য ওনাদের ম্যাথমেটিক্স সাবজেক্টের জন্য টিচার প্রয়োজন। স্যালারি যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় স্কুলে যাবে, আপনারা স্কুলে যাওয়ার পরে আপনারা সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে আপনারা এখানে স্যালারিটা ফিক্স করাইব। স্কুলের নাম যেটা আপনারা দেখতে পাবা, উডল্যান্ড সিনিয়র সেকেন্ডারি স্কুল থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা। MN Sonai town, আপনারা যেটা সোনাইয়ের যেটা টাউন আছে, এই সোনাই টাউনের মধ্যে আপনারা এই স্কুলটা আপনাদের যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা অফিসিয়াল টাইমে এখানে ফোন করে যোগাযোগ করতে পারবা। নম্বর যেটা আপনারা দেখতে পারবা 7002260556, এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অফিসিয়াল টাইমে ফোন করবা যদি প্রয়োজন হয়, না হলে না আপনার এখানে এই নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনার এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্টলিস্টেড হন, এখানে স্কুলের তরফ থেকে কল অথবা মেসেজ করা হতে পারে। তো আপনারা সবসময় আপনারা মেসেজগুলো আপনারা চেক করবা। তো আপনাদের এখানে ভ্যাকেন্সি যেটা দেখতে পারবা, এখানেও আপনাদের এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ। এখানে আপনার গৃহ শিক্ষক চাই, যারা আপনার বাড়ি থেকে এখানে টিচার হিসেবে আপনারা যদি এখানে পড়াইতে চান, আপনারা এখানে গৃহ শিক্ষকের কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে বাড়ি থেকে টিউশনটা করাইতে লাগবো। শিলচর যেটা হসপিটাল রোড আছে, এই হসপিটাল রোডে আপনারা এখানে এই লোকেশনে আপনারা এখানে কাজটা আপনারা ক্লাস যেটা দেখতে পারবা, ক্লাস ওয়ানের বাচ্চারা আপনারা এখানে পড়ানি। ক্লাস ওয়ান ছাত্রের জন্য যত্নবান, দায়িত্বশীল ও সকল বিষয়ে পড়াতে সক্ষম অভিজ্ঞ গৃহশিক্ষক সত্তর প্রয়োজন। তো ক্লাস ওয়ানের যেটা বাচ্চা আছে, এই বাচ্চার জন্য ওনাদের সকল বিষয়ে আপনারা যেগুলো সাবজেক্ট আছে অল সাবজেক্টের জন্য এখানে দায়িত্বশীল ও যত্নবান একজন শিক্ষক প্রয়োজন। ওনাদের বেতন ও সময় হলো আলোচনা সাপেক্ষ। আপনারা বেতন যেটা আছে এবং সময় যেটা আছে, টাইমিং যেটা আছে, আপনারা যে সময় এই গড়ে যাবা, আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে ফিক্সড করাইব। মোবাইল নম্বর দেওয়া আছে, যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবা, 9660933276, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। তাছাড়া আপনাদের আর একটা নম্বর আছে আপনারা 9706212308। আপনারা যদি চিন পরিচিত যদি কেউ তাকে গড় বেকার বুয়াত ভালো স্টুডেন্ট আছে, পড়ানি খুব ভালো জানে, তারা আপনারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। তো ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবা।